আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকে টাকার আপডেটের নতুন ভিডিওতে। আজ সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে আমাদের প্রতিটি ভাই বোন এই ইনফরমেশনটি জানে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্যটি জানিয়ে থাকি। আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করুন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসীরাও এই ইনফরমেশন থেকে লাভবান হয়। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ সাতাশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ক্যাশ পিক আপ একই রেট রয়েছে। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস এক ডলার একশো বিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, একশো বিশ টাকা তিরাশি পয়সা ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপীয় ইউরো একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা চব্বিশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো আটান্ন টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো পঞ্চান্ন টাকা ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার বিরানব্বই টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরানব্বই টাকা চল্লিশ পয়সা ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা চব্বিশ পয়সা। অস্ট্রেলিয়ার ডলার একাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একাশি টাকা আটচল্লিশ পয়সা ক্যাশ পিক আপ আশি টাকা বাষট্টি পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা তিয়াত্তর পয়সা bank to bank bKash. Canadian dollar অষ্টআশি টাকা উনষাট পয়সা bank to bank bKash. U A E দেরহাম বত্রিশ টাকা সাতষট্টি পয়সা bank to bank bKash. Omani Riyal তিনশো বারো টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো আঠারো টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল তেত্রিশ টাকা bank to bank bKash. Kuwaiti dinar তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন চুরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও যে সকল কারণে টাকার রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনাকে অবশ্যই এই ব্যাপারটা কনফার্ম করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাচ্ছেন এবং যেই মাধ্যম ব্যবহার করেই টাকা পাঠান না কেন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ আপনি পাবেন, এটি পাচ্ছেন কিনা ক্লিয়ার করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। যদি কেউ বলে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, মনে রাখবেন এটি গুজব, এ ধরনের কোনো তথ্য এখনও প্রকাশিত হয়নি।